অসহায় দুখিনী মা'কে সুখে রাখবে বলে এখনো বিয়ে করেনি যুবক, যেখানে তার আপন বড় ভাইয়েরা বউ বাচ্চা নিয়ে সুখে আছে অন্যত্র গিয়ে, এই বাড়ি ছেড়েছেন তারা, মাকে দেখে না। এই যুবকের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এই বিষয় নিয়ে। তার আগে আমরা ইনার সাথে একটু কথা বলি। ইনি হচ্ছে এই যুবকের বড় ভাই, যিনি বউ নিয়ে বাড়ি ছেড়েছেন মাকে ফেলে। কেন ভাই? আপনার তো জন্মদাতা মা, নাকি উনি সৎ মা?
ভাই আপন মা, কিন্তু কয়কাল দেখবো, কারণ এখন বিয়ে শাদী করছি, আমার ভবিষ্যৎ আছে।
তাহলে এভাবে দেখেন না কেন?
এই যে আমার বউ গর্ভবতী, তার বাস্তবই তার সেবা যত্ন করা লাগবে। এখন মা এক সময় আমরা দেখছি, এখন বর্তমান যেখানে চাকরি করি, এই কারখানায় চাকরি করে 8-9 হাজার টাকা বেতন পাই, এতে মনে বউ ডালিয়েই চলা কষ্ট হয়ে যায়। এর ভিতর গড়বড় আছে, বাজার সদাই সব জায়গায় দাম বেশি। এখন পারতেছি না ভাই, এখন পারতেছি না, বাধ্য হয়ে বউলি ফাঁকে আসি। কারণ একটা ঘরের মধ্যে আমরা কয়টা ভাই, আবার এর ভিতর বড় ভাই বিয়ে করছে, আমিও বিয়ে করছি, এক ঘরের ভিতর কয়দিন থাকা যায়, যার কারণে চলে আইছি।
আপনার বউ মনে হয় পার্লারে যায় না? কারণ আপনার 8-9 হাজার টাকা তো পার্লারের পিছনে খরচ হয়ে যায় নাকি?
না, আমার বউ দেখেন পাল্লা যায় না, ও অতি সাধারণ মানুষ, খুব ভালো বংশের মেয়ে, বংশীয় ঘরে বিয়ে করছি। এখন মনে করেন যে এখন বউ বাচ্চা নিয়ে এখন যে অবস্থা, যে হালা হালা আছেন, অতিরিক্ত একজন পালা আমার পক্ষে সম্ভব নয়, যার কারণে বাধ্য চলে গেছি, আলাদা হয়েছি।
দর্শক, বউটা অনেক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অনেক বংশীয় একটা মেয়ে, যিনি তার শাশুড়িকে ছেড়ে চলে গেছেন। এবং উনি বললেন অতিরিক্ত মানুষ, মানে মা অতিরিক্ত মানুষ। আপনি কি জানেন যে আপনার এই যে বাচ্চাটা হবে, এই বাচ্চাটাকে দেখার জন্য আপনার মাকে দরকার, এটাকে আপনি জানেন? আপনি জানেন আপনার এই অনাগত বাচ্চা, মানে বাচ্চা যেটা ভূমিষ্ঠ হবে, এটাকে দেখাশোনা করার জন্য আপনার শাশুড়িকে প্রয়োজন আছে?
তা তো অবশ্যই আছে, কারণ এখন এমন একটা পজিশন আমরা আছি বুঝছেন, আগেকার মানুষ 10-12 জন করে সল জন্ম দিত, তো তারা বিয়ে শাদী করলে কি সব এক জায়গায় থাকা যায়? থাকা যায় না। তো সবাই সবার মতো আলাদা হয়ে যায়, সারা জীবন তো আর একলগে থাকা যায় না। তো এটা চিন্তা ভাবনা করে, আর এই ঘরের ভিতরে আমার ভাসুর, আমার দেবর, আমার শাশুড়ি, আমি, আবার ভাসুরের 2-3টা ছাওয়াল, এগুলো নিয়ে তো এক ঘরে থাকা যায় না। তো এই বিধায় আমরা আমাদের মতো আলাদা হয়ে গেছি। তো সময় সামনে আসলে আমরা দেখব, কিন্তু আমরা তো একবারে ফেলেও দেই নাই, তো আমরা একটু দূরে আছি, এখন পারতেছি না।
এখন পারতেছি না, এখন ভবিষ্যতের কথা তো চিন্তা করা লাগবে, খালি মার কথা চিন্তা করলে ওগুলো।
আচ্ছা, আপনার যারা ভাই আছে, আপনার ভাইয়েরা যদি আপনার ভাইয়ের বউদেরকে নিয়ে আপনার মাকে ফেলে চলে যেত, আপনি মানতেন? এটা আপনি মানতেন? আপনার মা যদি এরকম অবহেলিত হইতো মানতেন?
না, এটা কখনোই মানতাম না বা এটা মেনে নেওয়া যাবে না। তবে আমরা তো শাশুড়িকে একদম ফেলে দেই নাই, তো এখন আমরা পারতেছি না, যখন আমরা পারবো তখন আমরা দেখব।
দর্শক, নিজের বেলায় 16 আনা, পরের বেলায় ঠনঠনা, একটা কথা আছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এই যুবকের সাথে। অর্থাৎ ইনি এই অসহায় দুঃখিনী মায়ের পাশে এখনও আছে এবং প্রতিজ্ঞা করেছে আমৃত্যু থাকবেন। ভাই, আপনি এই যে মাকে দেখতেছেন, এখন পর্যন্ত বিয়ে করেন নাই, আপনার বড় ভাইয়েরা যেখানে মাকে ফেলে আপনাদেরকে ফেলে চলে গেছে, কোনো অভিযোগ আছে?
আমার কোনো অভিযোগ নাই, যেহেতু মা তো আমার
জি।
জন্মদাতা মা তো।
জি।
তো বড় ভাই দুইজন বিয়ে করছে, উনি বড় ভাই, উনি মেজো ভাই, ওনারা ঢাকায় থাকে চাকরি করে, ওনারা বউ ঢাকায় চাকরি করে।
জি। জি।
তো মা তো একা, তো মারে তো দেখতে হইব।
জি। জি।
তো আমি ছোট, এখন বাইরে বিয়া করছে, বউয়ের কথা শুনে মারে ছাইরা তো চলে গেছে।
জি।
তো আমি তো আর পারি না ভাই, আমার অনেক কষ্ট হয়, যেহেতু মা বৃদ্ধ মানুষ।
জি। জি। জি।
তো সেই চিন্তা করে আমি এখনও বিয়ে শাদী করার ভাবনা চিন্তা করি নাই। আমার মা যতদিন বাইসে আছে আমি ভাই বিয়ে শাদী করব না, কারণ বিয়ে শাদী করি পরে মেয়ে গড়াইব, না পারমু বউয়ের কথা শুনতে, না পারবো মায়ের কথা শুনতে।
জি। জি।
এই জন্যই আমি ওই ঝামেলা যাইতেছি না। আমার মা যতদিন বাইসে আছে আমি যতটুকু আমার সামর্থ্য কোলা আমি আমার মারা দেখবো, তারপরে চিন্তা হলো পরে।
দর্শক, আমরা চাই প্রতিটি মা এরকম সন্তান গর্ভে ধরুক। ওনার কথায় গর্বে আমার বুকটা ফুলে গেল। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এই দুঃখিনী মায়ের সাথে। আপনার ছেলেরা যারা আপনাকে দেখে না, তাদের প্রতি আপনার কোনো অভিযোগ আছে? বদদোয়া করেন?
না, আমি কোনো বদদোয়া করি না ছেলেকে উপরে। আমি দোয়া করি ওরা সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমার ছোট ছেলে আছে, আমি বিয়ার কথা একজনের কাছে বলছি, সে যদি মেয়ে দেখে তাহলে আমার ছোট ছেলেরাও বিয়ে করব, তাকে নিয়েও আমি সুখে শান্তিতে বাস করব। তাগোর জন্য আমার কোনো অভিযোগ নেই।
মানে ছোট ছেলেকে বিয়ে করাবেন যদি তার স্ত্রীও এরকম হয়, মানে ভালো মনে করে নিয়ে আসলেন, কিন্তু সেও যদি ছেড়ে যায় তাহলে কি হবে?
এটা আমার ভাগ্য, এটা আমার ছেলের ভাগ্য, নির্ভর করে আল্লাহর উপর।
দর্শক, মায়েরা আসলে এরকমই হয়। মায়েরা কষ্টে থাকবে, কিন্তু মায়েরা চায় না যে সন্তান কষ্টে থাকুক। প্রতিটি মায়ের পাশে সন্তান থাকুক, এটাই আমরা চাই।